এখানে টোটাল স্কাইওয়াকের একটা ড্রোন শট এবং ভেতরের কিছু ভিউ কিন্তু এখানে স্ক্রিনে দেখানো হচ্ছে। Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এখন চলে এসেছি কালীঘাটে এবং কালীঘাটে আসার আজকে দুটো কারণ আছে। এক হচ্ছে আজকে কালীঘাটের কিন্তু স্কাইওয়াক ওপেনিং আছে, একদম মন্দিরের কাছে কিন্তু স্কাইওয়াক নামাচ্ছে, সেটা ওপেনিং আছে, আমি তোমাদেরকে সেটা দেখাবো। তার সাথে মন্দিরের অল ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে, মানে কিভাবে আসবে এখানে মন্দির খোলার টাইম, ভোগ প্রসাদের টাইম, A to Z, মানে কালীঘাট মন্দির সম্বন্ধে A to Z তথ্য তোমরা আজকের এই ভিডিওতে পেয়ে যাবে। আমাদের দক্ষিণেশ্বরে তো 2015 সালে স্কাইওয়াক ওপেনিং হয়ে গেছিলো, তার 10 বছর পর 2025-এ এসে কিন্তু আমাদের এই কালীঘাটের যে স্কাইওয়াক সেটা কিন্তু আজকে ওপেনিং হচ্ছে। তো আজকে কিভাবে ওপেনিং করা হচ্ছে, স্কাইওয়াকটা কীরকম দেখতে, মন্দিরের ডিটেলস, এই সব ডিটেলসগুলো তোমরা আজকের ভিডিওতে পেয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দাঁড়িয়ে আছি কালীঘাটের শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, এই রাস্তাটার নাম হচ্ছে কালীঘাট শ্যামাপ্রসাদ মুখার্জি রোড। আর এর সামনেই কিন্তু আছে কালীঘাটের মেন যে স্কাইওয়াকের এন্ট্রি, সেটা কিন্তু এই হচ্ছে কালীঘাটের মূল প্রবেশপথ। এই দিকে কিন্তু একটা গেট করা হয়েছে এবং ওই দিকে কিন্তু একটা গেট করা হয়েছে। আর লম্বা দৌড় সোজা চলে গেলেই স্কাইওয়াক ধরে একেবারে কালীঘাট কিন্তু মন্দির। এই জায়গাটাই দেখতে পাচ্ছেন আপনারা, টোটাল যে কালীঘাটের স্কাইওয়াকটা আছে তার একটা ড্রোন শটের ছবি কিন্তু একটা এখানে দেওয়া আছে। আর এখন আছি আমরা এই জায়গাটাই, এইখান থেকে একদম লম্বা দৌড় সোজা গেলেই হচ্ছে কালীঘাট মন্দির। তো এখানে টোটাল স্কাইওয়াকের একটা ড্রোন শট এবং ভেতরের কিছু ভিউ কিন্তু এখানে স্ক্রিনে দেখানো হচ্ছে। চলে এলাম কালীঘাট স্কাইওয়াকের একদম শেষের দিকটা, শুরুটা তোমাদেরকে দেখালাম এবং এখন শেষটা দেখাচ্ছি। শেষে কিন্তু দেখতে পাচ্ছেন মা কালীর ভীষণ সুন্দর একটি কিন্তু মূর্তির ছবি কিন্তু ওখানটায় করা আছে। এবং এইটা এখানে দুটো এক্সিট গেট আছে, এই দিকেরটা হচ্ছে সিঁড়ি, মানে যারা পায়ে হেঁটে নামবে সিঁড়ি আছে, আর ওই দিকেরটা হচ্ছে এসকেলেটার আছে। তো এই দুটো গেট এবং এই স্কাইওয়াক থেকে নেমেই হচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে মন্দির, সেই হচ্ছে আমাদের মন্দির।
আর এখন তোমাদেরকে পুজোর লাইনটা দেখাচ্ছি। সন্ধ্যার সময় কালীঘাট মন্দিরে কিরকম ভিড় হয় একটু তোমাদেরকে দেখাচ্ছি। অনেক কমই কিন্তু ভিড় আছে। এইখান থেকেই শুরু হচ্ছে আমাদের লাইন। আর দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু এখন পুণ্যার্থী আছে পুজো দেওয়ার জন্য। ফাইনালি জনসাধারণের জন্য ওপেনিং হয়ে গেল Kalighat স্কাইওয়াক। তো চলো এখন ভেতরটা তোমাদেরকে দেখানো যাক। এই হচ্ছে আমাদের গেট, এখন উঠবো ওপরে।
ফাইনালি এখন ঢুকে পড়েছি কালীঘাট স্কাইওয়াকের ভেতরে। তো চলো স্কাইওয়াকটা কীরকম হয়েছে একটু ভেতরটা তোমাদেরকে দেখাই, তোমরা দেখো। স্কাইওয়াকের একদম যদি মিডিল পয়েন্টটা দেখাই, অর্থাৎ এই জায়গাটায়, এখানটায় দেখতে পাচ্ছেন সব কিন্তু পোড়ামাটির কাজ করা আছে। একটা গ্রাম বাংলাকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এখানে। দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর কিন্তু লাগছে, পোড়ামাটির কিন্তু কাজ পুরোটাই। আর এখন স্কাইওয়াকের একদম মিডিল পয়েন্টে আছি। মিডিল পয়েন্টের ওপরটাই দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর করে কিন্তু ঝাড়বাতির ডেকোরেশন করা হয়েছে। এই দিক থেকে গেলে হচ্ছে একদম এসপি মুখার্জি রোড, আর এই দিকে হচ্ছে আমাদের কালীঘাট মন্দির। আর এই স্কাইওয়াকে কিন্তু অনেকগুলো বেশ লিফট করা হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি কটা লিফট করা হয়েছে। আচ্ছা, এখন কালীঘাট স্কাইওয়াকের লিফটের সামনে আছি। এটা হচ্ছে 3 নম্বর লিফট। আর বয়স্ক মানুষদের জন্য কিন্তু লিফটের ব্যবস্থাটা খুবই ভালো। আর শুধু একটা নয়, এখানে অনেক কিন্তু লিফট করা হয়েছে, 4-5টা লিফট কিন্তু টোটাল এই স্কাইওয়াকে কিন্তু করা হয়েছে। তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে স্কাইওয়াক, এর ওপরে কিন্তু আপাতত কোনো ডালার দোকান হয়নি, তবে পরবর্তীকালে কিন্তু এই স্কাইওয়াকের উপরে ডালার দোকান হবে, যেটা অ্যানাউন্স করে জানানো হয়েছে। দক্ষিণেশ্বর স্কাইওয়াকের উপরে আমরা যেরকমটা ফুলের ডালার দোকান দেখতে পাই পুজোর সামগ্রীর জন্য, তো সেরকমটা কিন্তু এই স্কাইওয়াকের উপরে করা হবে, অর্থাৎ কালীঘাট স্কাইওয়াকের উপরে কিন্তু করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ আমি এই স্কাইওয়াকের ওপরেই করছি। তোমাদেরকে স্কাইওয়াকটা তো দেখালাম, তার সাথে দেখালাম কালীঘাটের খুঁটিনাটি তথ্য, কালীঘাটে চড়কের দিন কীরকম কি পুজো হলো আমি তোমাদেরকে কিন্তু পুরোটাই আজকে ভিডিওর মাধ্যমে দেখালাম। আপাতত আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আরেকটি পরবর্তী ভিডিওতে। টাটা।